আজকে আমরা তানভিন দুই জবর, দুই জের এবং দুই পেশের এর উচ্চারণ শিখব। অর্থাৎ প্রত্যেকটা উচ্চারণ মাখরাজ থেকে শিখব তিনটা ভাগ করে। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। দেখুন, তানভিন হচ্ছে দুই জবর, দুই জবর মানে দুই ফাতহা, দুই কাসরা এবং দুই দম্মাকে বলা হয়। ফাতহা মানে হলো জবর, কাসরা মানে জের, আর দম্মা মানে হলো পেশ। তো দুই জবর, দুই জের, দুই পেশকে কী বলা হয়? তানভিন বলা হয়। আর তানভিনের উচ্চারণটা আমরা এখানে তাড়াতাড়ি করেই পড়ব। তবে তানভিনের মধ্যে একটা নুন সাকিন হাইড করা থাকে। এই নুন সাকিনটা আমরা এই জায়গায় যদিও দেখতে পাই না, কিন্তু পড়ার সময় ঠিকই পড়তে হয়। যেমন এখানে দেখুন, মিম, বা, ওয়াও, ফা, এই চারটা হরফ কিন্তু আমরা দুই ঠোঁট থেকে উচ্চারণ করি। তো উচ্চারণ করার সময় হবে মিম দুই জবর মান। তো আমি যদি এটা নুন সাকিন অনুযায়ী পড়তাম, মিম নুন জবর মান বলতেই পারতাম। এই যে বা দুই জবর বান, এই যে এখানে আসছে বা দুই জবর বান সমান সমান বা নুন জবর বান। তো এখান থেকে একটা জিনিস বুঝে রাখেন যে তানভিনের ভিতরে একটা নুন সাকিন গোপন থাকে, ঠিক আছে? তো মিম দুই জবর কি হবে? মান হবে। এখানে একটা আলিফ আসছে, আপনারা চাইলে আবার আলিফটা সাথে নিয়েও পড়তে পারেন। মিম আলিফ দুই জবর মান, এরকম। বা আলিফ দুই জবর বান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ফা আলিফ দুই জবর ফান, এরকমভাবে আপনার আলিফটা মিল করে নিয়ে পড়তে পারেন। তো এই চারটা হরফ আমরা ঠোঁট থেকে উচ্চারণ করি, তাই এই চারটা হরফ ঠোঁটের অক্ষর বলা হয়। তারপর এখানে 12টা অক্ষর আছে যা জিহ্বা থেকে উচ্চারণ হয়। প্রথম তিনটা জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগবে। সা আলিফ দুই জবর সান, জাল আলিফ দুই জবর জান, জ আলিফ দুই জবর গন, তা আলিফ দুই জবর তান, দাল আলিফ দুই জবর দান, ত আলিফ দুই জবর তন, মোটা হবে। জা সিন সদ জিহ্বার নিচে লাগাবেন। জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, সদ আলিফ দুই জবর সন, লাম আলিফ দুই জবর লান, নুন আলিফ দুই জবর নান, র আলিফ দুই জবর রন, জিম আলিফ দুই জবর জান, শিন আলিফ দুই জবর শান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। জিম শিন ইয়া জিহ্বার মধ্যখান উপর সঙ্গে লাগে উচ্চারণ করবেন। দদ আলিফ দুই জবর দন, কাফ আলিফ দুই জবর কান, কফ আলিফ দুই জবর কন, হামজাহ আলিফ দুই জবর আন, হা আলিফ দুই জবর হান, আইন আলিফ দুই জবর আন, হা আলিফ দুই জবর হান, গইন আলিফ দুই জবর গন, খ আলিফ দুই জবর খন। তো এখন আমরা শিখব দুই জের দিয়ে, যেমন মিম দুই জের মিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, ফা দুই জের ফিন, সা দুই জের সিন, জাল দুই জের জিন, য দুই জের জিন, তা দুই জের তিন, দাল দুই জের দিন, ত দুই জের তিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, সদ দুই জের সইন, লাম দুই জের লিন, নুন দুই জের নিন, র দুই জের রিন। তারপরে জিম দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের জিন, দদ দুই জের গইন মোটা হবে, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, হামজাহ দুই জের ইন, হা দুই জের হিন, আইন দুই জের ইন, আইনটা চাপ দিয়ে আবার হা দুই জের হিন, গইন দুই জের গিন, খ দুই জের খিন। তারপর আমরা এখন শিখব পেশ দিয়ে, যেমন মিম দুই পেশ মুন, বা দুই পেশ বুন, ফা দুই পেশ ফুন, তারপরে সা দুই পেশ সুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ গুন, তা দুই পেশ তুন, দাল দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, লাম দুই পেশ লুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, ইয়া দুই পেশ ইউন, ضاد দুই পেশ দুন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, হামজাহ দুই পেশ উন, হা দুই পেশ হুন, আইন দুই পেশ উন, হা দুই পেশ হুন, গইন দুই পেশ গুন, খ দুই পেশ খুন। তো এরকমভাবে দুই জবর দুই জের দুই পেশ উচ্চারণ করবেন, যাকে কি বলা হয়? হরকত তানভিন বলা হয়। তো এখন আমরা শব্দ গঠন শিখব, অর্থাৎ তানভিন দিয়ে কিছু শব্দ শিখব যা কোরআন মাজিদের মধ্যে 21,800 বার পাবেন। এখানে প্রত্যেকটা অর্থ প্রত্যেকটা শব্দ কোরআন মাজিদ থেকে নেওয়া হয়েছে। যেমন বা আলিফ জবর বা, বা দুই জবর বান, বা বান দরজা, শিন ইয়া জবর শাই, হামজাহ দুই জবর আন, শাই আন জিনিস, শিন জবর শাহ, হা ইয়া জের হি, শাহি, দাল দুই জবর দান, শাহিদান সাক্ষী, মিম জবর মা, সা জবর সা, মাসালাম দুই জবর লান, মাসালান উদাহরণ, সিন জবর সা, বা ইয়া জের বি, সাবি, লাম দুই জবর লান, সাবিলান পথ, কফ জবর ক, লাম ইয়া জের লি, কলি, লাম দুই জবর লান, কলিলান কম, কাফ জবর কা, সা ইয়া জের সি, কাসি, র দুই জবর রন, কাসি রন বেশি, র জা জের রিজ, কফ দুই জবর কন, রিজ কন রিজিক, হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল দুই জবর দান, আবাদান চিরকাল, মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, মাতে চালে টান দিবেন, মা আন পানি। দাল পেশ দু, আইন আলিফ জবর আ, হামজা দুই জবর আন, দু আ আন, হামজাটা পাতলা, দু আ আন অর্থাৎ দোয়া বা ডাক। জিম জবর জা, জা আলিফ জবর জা, জা জা, হামজা দুই জবর আন, জা জা আন প্রতিদিন। তারপর মিম পেশ মু, সিন মিম জবর সাম, মুসাম, মিম দুই জবর মান, মুসাম্মান নির্ধারিত। মিম সা জবর মাস, ওয়াও দুই জবর ওয়ান, মাস ওয়ান বাসস্থান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান অর্থাৎ হিদায়াত। হামজা খারা জবর আ, ইয়া জবর ইয়া, আ ইয়া, তা দুই জবর তান, আ ইয়া তান আয়াত। ফা জের ফি, হামজা জবর আ, ফি আ, তা দুই জবর তান, ফি আ তান দল। র হা জবর রহ, মিম জবর মা, রহ মাতা দুই পেশ তুন, রহমাতুন দয়া বা করুণা। তারপর আমরা আরো অনেক এখানে দেখি জের দিয়ে হামজা জবর আজিম জবর জা, আজালাম দুই জের লিন, আজালিন সময় বা মৃত্যু। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই জের দিন, আহা দিন একজন। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল দুই জের দিন, ওয়ালা দিন পুত্র। মিম জবর মা, ত জবর ত, মা ত, র দুই জের রিন, মা ত রিন বৃষ্টি। নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন আত্মা। বা আইন জবর বা, দ দুই জের দিন, বা দিন কতিপয়। ফা দ জবর ফাদ, লাম দুই জের লিন, ফাদ লিন অনুগ্রহ। র জা জের রিজ, কফ দুই জের কিন, রিজ কিন রিজিক। আইন জবর আ, য ইয়া জের য, আ মিম দুই জের মিন, আযীমিন মহান। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন অশেষ দয়াবান। নুন জবর না, জাল ইয়া জের জি, নাজি, র দুই জের রিন, নাজিরিন একজন সতর্ককারী। বা জবর বা, আইন ইয়া জের ই, বা ই, দাল দুই জের দিন, বা ই দিন দূর দূরবর্তী। বা আইন জবর সরি বা আলিফ জবর বা, গইন জের গইন দুই জের গিন, বা গিন বিদ্রোহী। বা আলিফ জবর বা, বা দুই জের বিন, বা বিন দরজা। সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত দুই জের তিন, সিরাতিন পথ। সদ জের সি, ইয়া আলিফ জবর ইয়া, সিয়া, মিম দুই জের মিন, সিয়ামিন রোজা। ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, ওয়াহি, দাল দুই জের দিন, ওয়াহিদিন একক। হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হা সি দিন হিংসাকারী। বা জের বিসিন ওয়াও পেশ সু, বিসু, র জবর র, বিসু র, তা দুই জের তিন, বিসু র তিন একটি সূরার সাথে। মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম দুই জের মিন, মুস্তাকিমিন সরল সুধীর।
শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন জিনিস। বা ইয়া জবর বাই, তা দুই জের তিন, বাই তিন ঘর। কফ ওয়াও জবর কও, মিম দুই জের মিন, কও মিন জাতি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল দুই জের দিন, ইয়াও মা ই দিন সেদিন। কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা দুই জের তিন, কর ইয়া তিন জনপথ বা গ্রাম। নুন আইন জের নি, মিম জবর মা, নি মা, তা দুই জের তিন, নি মা তিন অনুগ্রহ বা সুখ। দ জবর দ, লাম খারা জবর লা, দ লা, লাম দুই জের লিন, দলালিন গুমরাহি। হামজা জের এ, লাম খারা জবর লা, ইলাহা দুই জের হিন, ইলাহিন উপাস্য। কাব জবর কা, লাম জের লি, কালি, মিম খারা জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমা তিন শব্দাবলী। য পেশ য, লাম পেশ লু, যুলু, মিম খারা জবর মা, যুলুমা, তা দুই জের তিন, যুলুমা তিন অন্ধকার। সিন লাম পেশ সুল, ত খারা জবর ত, সুলতানুন দুই জের নিন, সুলতানিন বাদশাহ। সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিন, সামা ওয়া তিন আসমান সমূহ। তারপর হচ্ছে মিম জবর মা, লাম জবর লা, মা লা, কাফ দুই পেশ কুন, মালা কুন হতো ফেরেশতা। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ দুই পেশ কুন, মালিকুন হতো বাদশাহ। ইয়া বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন হতো মানুষ। লাম জবর লা, আইন জের ই, লা ই, বা দুই পেশ বুন, লা ইবুন খেলাধুলা। জাল কাফ জে জিক, র দুই পেশ রুন, জিক রুন হতো স্মরণ। হামজা মিম জবর আম, র দুই পেশ রুন, আমরুন অর্থ আদেশ। কাফ জের কিতা, আলিফ জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন একটি বই। বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বা ইয়া নুন দুই পেশ নুন, বায়া নুন বক্তৃতা। ফা ওয়াও জবর ফাও, জিম দুই পেশ জুন, ফাও জুন সৈন্যদল। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন সম্পদ। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন জাহান্নাম। খ ওয়াও জবর খ, ফা দুই পেশ ফুন, খ ফুন ভয়। সিন জবর সামি, মিয়া জের মি, সামি, আইন দুই পেশ উন, সামি উন সর্বশ্রোতা। বা জবর বা, সদ ইয়া জের সই, বা সই, র দুই পেশ রুন, বা সৈরুন সর্বদ্রষ্টা। আইন জবর আলাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন মহাজ্ঞানী। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ লুন, খবিরুন সর্বজ্ঞ। র জবর র, সিন ওয়া পেশ সু, রসুল, লাম দুই পেশ লুন, রসুলুন একজন রসুল। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই পেশ মুন, কারিমুন সম্মানিত। আইন জবর আ, জা ইয়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন পরাক্রমশালী। কফ জবর ক, দাল ইয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদিরুন ক্ষমতাবান। হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন প্রজ্ঞাময়। শিন জবর শা, দাল ইয়া জের দি, শাদি, দাল দুই পেশ দুন, শাদিদুন কঠিন। জিম জবর জামিম ইয়া জের মি, জামি, আইন দুই পেশ উন, জামি উন সকল। মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন স্পষ্ট। সদ জবর স, গইন ইয়া জের গি, সগি, র দুই পেশ রুন, সগিরুন অর্থ ছোট।
কাফ জবর কা, বা ইয়াজের বি, কাবি, র দুই পেশ রুন, কাবিরুন অর্থ বড়। কফ জবর ক, র ইয়াজের রি, করি, বা দুই পেশ বুন, করিবুন নিকটবর্তী। বা জবর বা, আইন ইয়াজের ই, বা ই, দাল দুই পেশ দুন, বা ই দুন দূরবর্তী। গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফুরুন অধিক ক্ষমাশীল। ফা জবর ফা, র ইয়াজের রি, ফা রি, কফ দুই পেশ কুন, ফারি কুন দল বা গোষ্ঠী। সিন জবর সালাম, খা জবর লা, সালাম, মিম দুই পেশ মুন, সালাম সালাম বা শান্তি। বা জবর বা, লাম খা জবর লা, বা লা, গইন দুই পেশ গুন, বা লা গুন একটি বার্তা বা ইশতেহার। এটাই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।